খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে অনাকাঙ্ক্ষিত আমি ব্যতীত এবং দুঃখ প্রকাশ করছি কে স্পষ্টভাবে বলতে চাই কে এই ঘটনার সূচনা করেছিল তাকে চিহ্নিত করে অতি দ্রুততম সময়ে বিচারের আওতায় নিয়ে আসতে হবে আপনারা দেখছেন প্রভাস বার্তা আমি প্রথমেই জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশ জাতীয় দলের শহীদ হয়েছে তাদের আত্মার মা ফেরার করছি এই জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজারের অধিক ছাত্র জনতার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং সেই সাথে বিগত সাড়ে পনেরো বছরে সাত শত শত নেতাকর্মীকে গুম এবং খুনের শিকার হতে হতে হয়েছে আমি তাদের শ্রদ্ধা ভরে করছি জনি বব্বি ঢাকা মহানগরের যাদেরকে গুম করা হয়েছে খুন করা হয়েছে তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে করছি এবং প্রতিজ্ঞা নিচ্ছি যেবা যারা এই যদিত চাকুক টাকা তাদের প্রতিশุทธ আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র লীগের জনই বব্বি সহ আমি বক্তব্যের শুরুতে আমার এই ঢাকা মহানগর পূর্ব ঢাকা ঢাকা মহানগর মহানগর দক্ষিণ উত্তর এবং ঢাকা মহানগর পশ্চিম যাদেরকে করা হয়েছে তাদের তাদের ফেরত দাবি করছি গুম এবং যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সঠিক বিচার দাবি করছি আমরা জানি এটি একটি স্বল্পকালীন সরকার সেজন্য তাদের নিকট গুম খুনের বিচার চেয়ে লাভ নেই আমরা সেজন্য বাংলাদেশ জাতীয় ছাত্র অধীর আগ্রহ অপেক্ষা করছি এই বাংলাদেশে যিনি অতি শীঘ্রই একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে সাধারণ জনগণের সরকার স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে সেদিন আমার এই জলি বাপি সহ এই ঢাকা মহানগর উত্তর পূর্ব দক্ষিণ পশ্চিম ছাত্রদলে দলের যাদেরকে গুম করা হয়েছে যাদেরকে খুন করা হয়েছে সকলের পুঙ্খান ভূগোল বিচার ছাত্রদল আদায় করে ছাড়বে প্রিয় উপস্থিতি আমি আমাদের আজকের এই কর্মসূচি হলো সদস্য ফরম বিতরণ এবং সদস্য নবায়ন ঢাকা মহানগরের সকল থানা সকল ওয়ার্ডে ওয়ার্ডে ছাত্রদল কর্মী সম্মেলন করবে সকল ইউনিটে ছাত্রদল কর্মী সম্মেলন করবে যেটি ইতিমধ্যে সারা দেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় দুই হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠানে চলমান রয়েছে গর্বিত সম্মেলনের মাধ্যমে ছাত্রদলের কমিটি ঘোষণা কমিটি গঠন সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে ছাত্রদলের কমিটি গঠন সেই প্রক্রিয়া সারা দেশে চলমান রয়েছে এখন আমরা শুরু করতে যাচ্ছি এই চার মহানগরের ওয়ার্ডে ওয়ার্ডে এবং সেটি অতি শীঘ্রই আজকে আনুষ্ঠানিক সূচনা হলো অতি শীঘ্রই দুই থেকে তিন দিনের মধ্যে সেই কর্মসূচি আমরা বিপুল আকারে শুরু করব কিন্তু এ ধরনের সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে ছাত্রদলের কমিটি গঠন একটি ষড়যন্ত্রকারী মহল কোনোভাবে ভালোভাবে তারা নিচ্ছে না তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে এবং তারা সোশ্যাল মিডিয়ায় সহ বিভিন্নভাবে ছাত্রদলকে ছাত্রদলের ইমেজ ক্ষুণ্ণ করার জন্যে তারা সোশ্যাল মিডিয়ায় নিয়োজিত রয়েছে এবং তারা ইস্যু খুঁজে বের করছে সামান্য কনিষ্ঠ পেলে এই ছাত্রদলের বৃহৎ পরিকল্পনা এবং আমাদের সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে ছাত্রদলের পথ চলে তার বিঘ্ন ঘটানোর জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে সংগ্রামী উপস্থিতি তারই এই ধারাবাহিকতায় গতকাল খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েটে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্যে সেই পুরু ঘটনার জন্যে অবশ্যই সভাপতি হিসেবে আমি মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি যারাই এখানে আঘাতপ্রাপ্ত হয়েছে আহত হয়েছে সকলের সুস্থতা কামনা করছি এবং আমাদের একটি অগ্রগারী টিম আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভতি যিনি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের একটি ইতিমধ্যে খুলনায় অবস্থান করছে এবং তাদের চিকিৎসার খোঁজ খবর নেওয়ার জন্য সচেষ্ট রয়েছে আমরা আবারও দুঃখ প্রকাশ করছি কিন্তু আজকের এই অনুষ্ঠান থেকে স্পষ্টভাবে বলতে চাই আজ সে কুয়েটের যে শুরুর যে ঘটনা কে এই ঘটনার সূচনা করেছিল তাকে চিহ্নিত করে অতি দ্রুততম সময় বিচারের আওতায় নিয়ে আসতে হবে গতকাল মধ্যরাত থেকে একটি ভিডিওয়ের মাধ্যমে স্পষ্ট হয়েছে কত বড় ষড়যন্ত্র হচ্ছে কত বড় ষড়যন্ত্রের মাধ্যমে ছাত্রদলের সাংঘটনিক কার্যক্রমকে প্রশ্নিত করার জন্য একটি মহল লিপ্ত রয়েছে আমরা বিগত সময়ে বারবার এই বাংলাদেশে গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের সাথে যতবার ছাত্রদলের মিটিং হয়েছে ততবারই ছাত্রদল গুপ্ত রাজনীতির বিরুদ্ধে বারবার অবস্থান ব্যক্ত করেছে আমরা বারবার আমাদের সকল সমাবেশে সকল মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়াতেও আমরা বারবার এই গুপ্ত রাজনীতির অবস্থান চেয়েছি বাংলাদেশে কোন আন্ডারগ্রাউন্ড ছাত্র রাজনীতি থাকা চলবে না আমরা এটি বারবার নিশ্চিত করেছি দাবি করেছি কিন্তু যারা আন্ডারগ্রাউন্ডে বেড়ে ওঠা যাদের রাজনীতি হলো আন্ডারগ্রাউন্ড এবং গোপনে এবং ষড়যন্ত্রমূলক রাজনীতি তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি এখন বের হতে পারছে না প্রিয় উপস্থিতি তার এই ধারাবাহিকতায় গতকাল কুয়েটে একটি মিছিল থেকে আমাদের ছাত্র দলের সমর্থক এবং কর্মীদের উপর যারা এখন আমাদের কোনো কমিটি নেই কুয়েটে ছাত্র দলের কোনো কমিটি নেই এবং কিন্তু আমাদের সমর্থক এবং কর্মী রয়েছে সেজন্য সদস্য ফরমকে কেন্দ্র করে তার আগের দিন সংঘর্ষের আগের দিন ছাত্র সদস্য ফরম বিতরণকে কেন্দ্র করে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং কয়েকটি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পেয়েছি যে বৈষম্য বিরুদ্ধে নামধারী কতিপয় গুপ্ত সংগঠনের নেতা কর্মীরা যখন মিছিল নিয়ে যাচ্ছিল তখন নিরীহভাবে ছাত্র দলের কতিপয় ভাইয়েরা আমাদের হেঁটে যাচ্ছিল তখন অতর্কিতভাবে একজন শীর্ষ নেতা এই গুপ্ত সংগঠন এবং একজন নেতার এবং নির্দেশে তার নির্দেশে এবং তিনি মাধ্যমে ছাত্র দলের বাইদের উপর আক্রমণ চালানো হয়েছিল আমরা সেখানে সিসি ফুটেজ সিসি ক্যামেরা রয়েছে আমরা সবগুলো সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি করছি যে বা যাই জড়িত থাকুক তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই দেশে আর মত কালচার থাকা চলবে না যখন ইচ্ছে হবে আক্রমণ করা হবে সেই কালচার আমরা আর মানবো না আমরা সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে আমরা সেগুলো বিশ্লেষণ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিনীতভাবে অনুরোধ করছি আমরা ধৈর্য আমরা ধৈর্য সহকারে এই পথ পাড়ি দিয়ে এসেছি বিগত সাত মাস অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যার মাধ্যমে বৃহৎ সংঘর্ষের সূচনা হতে পারত কিন্তু ছাত্রদল দল নীরবে আমরা আমাদের ছাত্র রাজনীতি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার গল্পে ছাত্রদল দল নিরলস পরিশ্রম করে যাচ্ছে এই আমার ছাত্রদলের মহানগরের ভাইরা যারা ঢাকার যারা রাজধানীর বুকে সবচেয়ে বেশি জুলাই আগস্ট আন্দোলনে ভূমিকা পালন করেছে এবং বিগত বিশিষ্টের দিনকে যারা সবচেয়ে বেশি লড়াই করেছে সংগ্রাম করেছে যারা এই সাড়ে পনেরো বছর আমার এই ভাইরা আমার এই মহানগর ছাত্রদলের ভাইরা যারা একদিনও বাবা মার সাথে ঘুমাতে পারেনি যাদের নামে শতাধিক মামলা রয়েছে যার সহকর্মীরা গুণের শিকার হয়েছে চার সহকর্মীরা পাশে রেখে হত্যার শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে স্বাভাবিক জীবন যাপন করতে পারে নাই আমার এই মহানগর ছাত্র ভাইরাই বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তি যোদ্ধা এবং এই মহানগর ছাত্র দলের অবদানকে অস্বীকার করে এই জুলাই আগস্ট আন্দোলনের কোনো ইতিহাস লেখা চলবে না যদি কেউ লেখার চেষ্টা করে আমি তাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা সাড়ে পনেরো বছর এ ধরনের নেতৃত্বের জন্ম দিয়ে তারপর হওয়ার চেষ্টা করবেন তাদের অবগত হয়েছি গতকাল কতিপয় কুয়েটে শিক্ষার্থী বৃন্দ এবং বৈষম্য বিরুদ্ধে নাম গুপ্ত সংগঠনের কতিপয় তাদের অংশগ্রহণ বেশি ছিল তারা বিসি সারকে রাত দুইটি পর্যন্ত অবরুদ্ধ করে রেখেছে অর্থাৎ আমরা লক্ষ্য করছি যে কিছু কিছু ক্যাম্পাসে রাজনীতি চলবে না বলে গুপ্ত সংগঠনের নেতারা তাদের একক সংগঠনের আধিপত্য বিস্তারের জন্য সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করছে আমরা এক্সাম্পল দিতে পারি উদাহরণস্বরূপ বলতে পারি এই তিতুমির কলেজে জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তীতে যে ছেলেটি সবচেয়ে বেশি পলিটিক্স থাকা চলবে না বলে আন্দোলন করেছে অনুসরণ করেছে এবং শিক্ষক বরাবর বারবার স্মারকলিপি দিয়েছে পরবর্তীতে দেখা গেল এই কিছুদিন আগে ছাত্র শিবিরের যে কমিটি দেওয়া হয়েছে সেখানে তাকে সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা করা হয়েছে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটি সবচেয়ে বেশি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকা চলবে না বলে রাজু ভাস্কর যে আন্দোলনের ডাক দেয় বিনা কারণে রাত দশটার পরে রাত এগারোটার পরে বিনা কারণে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে যেন স্টুডেন্টদের বিভ্রান্ত করার মাধ্যমে তা নিজ আন্ডারগ্রাউন্ড সংগঠন নেতা কমিতে রাজনীতি অবস্থান নেয় পরবর্তীতে দেখা গেল ছাত্র শিবির কমিটিতে তাকে গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছে আমরা এগুলো বোঝার সক্ষমতা আমাদের রয়েছে বাংলাদেশের ছাত্র সমাজকে বুকা ভেবে যারা বারবার ঢুকা দেওয়ার চেষ্টা করে আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব সবচেয়ে মেধাবীরা এই গুপ্ত সংগঠনের এই অপকর্ম সম্পর্কে তারা সজাগ রয়েছে সে কারণে তাদের এই ধরনের ষড়যন্ত্র কর্মকাণ্ড সাধারণ শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্যতা পায়নি সেজন্য শুরুতে যেভাবে জিরো পার্সেন্ট কন্ট্রিবিউশন হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করতে চাইছিল কিন্তু আগস্টের যখন দেখা শতাধিক ছাত্র দলের নেতা কর্মী এই জুলাই আগস্ট আন্দোলনের হত্যার শিকার হয়েছে তখন এই ষড়যন্ত্রকারীরা তখন এই আন্ডারগ্রাউন্ডের ষড়যন্ত্রকারীরা আবারও তারা গুপ্ত অবস্থায় তারা সাধারণ শিক্ষার্থীদের নিকট পাশে মিলেমিশে আবারও নতুন ভাবে এতদিন পরে এসে সাত মাস পরে এসে নতুন নতুন আমরা লক্ষ্য করছি যখনই এই দেশের কতিপয় নেতৃত্ব গড়ে উঠেছে যারা মূলত মিডিয়ার মাধ্যমে তাদের পরিস্থিতি বেশি রয়েছে যারা বাংলাদেশে কোথাও সভা সমাবেশে যায় না তাদের সংগঠনের কমিটি গঠন করে কিন্তু বাংলাদেশের কোন একটা উপজেলায় তাদের উপস্থিতি দেখি না কোন একটি জেলায় তাদের একটি মিছিল পর্যন্ত আমরা দেখি না কোন একটি মাস গ্যাদারিং তো পরের কথা তাদের কমিটির একটি আলোচনা সভা আমরা আজকে পর্যন্ত কোন জেলায় দেখিনি কিন্তু তারা ঢাকায় বসে বসে অনেক বড় বড় বয়ান দেয় তারা অনেক সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ তৈরি করে শুধু তাই নয় এবং তারা গুপ্ত সংগঠনের উপর ভর করে ছাত্র দলকে বারবার প্রকাশ্য হুমকি দেন আমরা সতর্ক করছি বিনয়ের সহিত সতর্ক করছি সতর্কভাবে কথা বলবেন সতর্কভাবে কথা বলবেন ছাত্র দল একদিনে জন্ম হয়নি এই ছাত্র দলকে ধমন করার কথা বলেন বারবার হুমকি দেন আপনারা আগে এই ছাত্র দলের প্রতীক ইতিহাস বর্তমান পরিস্থিতি কি সাংগঠনিক সক্ষমতা কি সেগুলো বিবেচনা করে তারপর কথা বলবেন হুমকি দেবেন না আপনাদের হুমকিতে আমার একজন ওয়ার্ডের কর্মী অভিত নয় উপস্থিতি আজকের এই আলোচনা সভার মাধ্যমে আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা যদি প্রতিনিয়ত ছোট একটি ঘটনাকে কেন্দ্র করে ছোট একটি ঘটনাকে কেন্দ্র করে বারবার ছাত্র দলকে হুমকি দেন এবং জুলাই আগস্ট আন্দোলনে আমাদের ছাত্র সংগঠনের মাঝে যেটি বৃহৎ ঐক্য গড়ে উঠেছে সেই ঐক্যকে বিনষ্ট করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হন তাহলে আমরা ধরে নেব আপনারা সত্যিকার অর্থে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পুনর্বাসনের পক্ষে আপনারা শুরু করছেন আবারও বলছি আজকের এই আলোচনা সভা থেকে আমাদের যে বৃহৎ ঐক্য গড়ে উঠেছে আমরা বিশ্বাস করি আপনাদের এই অধ্যািত বক্তব্যের মাধ্যমে আমরা এখনও কোনো অধাচিত বক্তব্য দেইনি আমরা সেই জুলাই আগস্ট আন্দোলনে যে বৃহৎ ঐক্য গড়ে উঠেছে সেই ঐক্য বজায় রাখবে ছাত্রদল সকল ছাত্র সংগঠন নিয়ে এক এবং ঐক্যবদ্ধকে ঐক্যবদ্ধভাবে নতুন ধারার বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ মিলিয়ে কাজ করব নতুন ধারার ছাত্র রাজনীতি সেজন্য সবাইকে বিশেষ করে মহানগর ছাত্র দল যেভাবে সুশৃঙ্খল এবং এই সাত মাসে আপনারা প্রমাণ করেছেন আপনাদেরকে শত ষড়যন্ত্র মুখেও আমার এই মহানগর ছাত্র সম্পর্কে কোনো চাঁদাবাজির অভিযোগ ওঠে না আমার এই মহানগর ছাত্র সম্পর্কে কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের কোন এখন পর্যন্ত কোনো নিউজ হয় না আপনারা লক্ষ্য করে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক যে সোশ্যাল মিডিয়া গ্রুপ রয়েছে সেগুলো সারা বাংলাদেশে সামান্য যদি পারিবারিক সমস্যা থাকে সেই সমস্যার আপলোড দেওয়া হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয় সোশ্যাল মিডিয়া গ্রুপগুলোতে কিন্তু এই রাজধানী ঢাকার কোনো প্রকার কোনো বড় অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রমাণ আজ অবধি কোনো আমাদের কোনো মিডিয়া আমাদের সামনে নিয়ে আসতে পারেনি সফলতা এই সফলতা ধরে রাখতে হবে আমার ভাইরা তোমাদের এই সফলতাকে ধরে রাখতে হবে এই সফলতা ধরে রেখে আমাদের আগামীতে যাকে নিয়ে আমরা আশা আকাঙ্ক্ষার প্রতি যাকে নিয়ে আমাদের রাজনীতি যেহেতু আমাদের রয়েছে একজন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমাদের রয়েছে আপসহীনতার প্রতীক বাংলাদেশের

তারা সুশৃঙ্খলভাবে লক্ষ লক্ষ ছাত্র সমাজকে সাথে নিয়ে তাকে রিসিভ করবেন উপস্থিতি আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা সদস্য ফরম বিতরণ মাধ্যমে ঢাকা মহানগরে ছাত্র দলে একটি ঐতিহাসিক কার্যক্রম শুরু করব একটি ছাত্র রাজনীতির একটি নতুন নতুন অধ্যায় লিখবেন আপনারা সেজন্য আগামী পরশু থেকে আপনারা তারিখ ঘোষণা করে এখানে যারা উপস্থিত রয়েছ সবাই নিজ নিজ ওয়ার্ল্ডে সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছে এবং যারা ছাত্র দলের পতাকা দলে আসতে চায় তাদের সবাইকে তোমরা সদস্য ফরম পূরণ করানোর মাধ্যমে আমাদের ছাত্রদলের নতুন পতাকা দলে নিয়ে আসবে কিন্তু আমাদের কিছু শর্ত রয়েছে তোমরা সদস্য ফরণ পূরণ করানোর পর আমার মহানগর ছাত্রদলের ভাইয়েরা থানা কমিটির মাধ্যমে যাচাই বাছাই করবে সবাই সদস্য হতে পারবে না শুধুমাত্র যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রমানের আদর্শকে বুকে ধারণ করে সততা ও নীতি আদর্শ নিয়ে পথ চলবে শুধুমাত্র তারাই ছাত্র দলের পতাকা দলে আসতে পারবে পুলিশের মহানগর ছাত্রদল যাচাই বাছাই করবে তারপর যাচাই বাছাই কারা করে যারা সদস্য যোগ্যতা অর্জন করবেন শুধুমাত্র তারাই আমাদের কর্মী হিসাবে আখ্যায়িত হবেন সন্দেহ উপস্থিতি সেজন্য আপনারা ধৈর্য সহকারে যেভাবে পরিস্থিতির মোকাবেলা করেছেন আমরা যেভাবে আপনাদের নির্দেশনা দিয়েছি আজকের দিন পর্যন্ত প্রায় সাত থেকে আটটি ঘটনা ঘটেছে যেভাবে উস্কানি দেওয়া হয়েছে ছাত্রদলকে উস্কানি দেওয়া হয়েছে যে সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য কিন্তু আমি এই মহানগর ছাত্র দলের নেতা কর্মী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি তারা কোনো উস্কানেতে তারা পা দেয়নি কোনো ষড়যন্ত্রের সাথে পা দেয়নি সেজন্যে এভাবে আমরা আমাদের কাজ করে যাবো ষড়যন্ত্রকারে ষড়যন্ত্র করে যাবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে আবারও দেখা হবে ইনশাল্লাহ বৃহৎ পরিষদে এবং সবগুলো ওয়ার্ড কমিশনার সফল হবে সেই প্রত্যাশা প্রত্যয় ব্যক্ত করে বিদায় নিচ্ছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি মুক্তি আকর্ষণ মুক্তি দেশ মুক্তি এবং জিন্দাবাদ বাংলাদেশের অহংকার ছাত্র দলের অহংকার ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ আপনারা দেখছেন প্রবাস বার্তা